বক্তার বক্তব্য ও মতামত তার নিজস্ব তার বক্তব্যে কেউ আঘাত পেলে তার দায় বিডি নিউজ কর্তৃপক্ষের নয় এখনো পর্যন্ত যে তথ্য এসছে প্রায় আঠান্ন লক্ষ নাম বাদ গেছে কিন্তু এটা খসড়া তালিকা ড্রাফ লিস্ট এখনো পর্যন্ত প্রায় দেড় মাস ক্লেম অবজেকশন পিরিয়ড চলবে সেখানে তৃণমূলের তরফে থাকবে টুরা স্তরে যারা কাজ করে থাকবে কিন্তু যে কোনো সামারি ডিভিশনে স্পেশাল সামারি ডিভিশন বা এসএসআর আমরা যেটাকে বলি সেখানে দেড় দু পার্সেন্ট ডেড ভোটার অলওয়েজ বাদ যায় এখানেও তাই হয়েছে বাকি ফাইনাল লিস্টে ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডে কার নাম উঠবে কার নাম বাদ যাবে সে যখন ফাইনাল তালিকা চোদ্দই ফেব্রুয়ারি বেরোবে তখন বোঝা যাবে কিন্তু বিজেপির যে গল্প যে এক কোটি দেড় কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারী এটা তো একদম খারিজ করে দিয়েছে ইলেকশন কমিশন নিজেই আর যদি কোথাও কোন রোহিঙ্গা অনুপ্রবেশকারীর তালিকা থেকে থাকে তাহলে ইলেকশন কমিশন রিলিজ করুক আর যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে জবাব তো দেবে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি সীমানা রক্ষা করছেন যিনি বর্ডার পাহারা দিচ্ছেন তার অধীনে থাকা সিআরপিএফ বর্ডারের সুরক্ষার দায়িত্বে রয়েছে আর আমরা বাংলার কথা ছেড়ে দিলাম আজকে পেহেলগামে যে ঘটনাটা ঘটলো সেখানে তো তৃণমূল সরকার ক্ষমতায় নেই মমতা ব্যানার্জি তো জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী নয় জম্মু কাশ্মীরের কুদিষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে নয় তাহলে করে ঘটছে দেশের রাজধানী দিল্লিতে বিহারের ফল ঘোষণা হওয়ার দুদিন আগে বিহারের নির্বাচনের একদিন আগে খুব সম্ভবত দশ এগারো এগারো তারিখ মানে ব্লাস্টে একের পর এক লোক মারা গেল এ কার গাফিলতির কারণে হয়েছে এর দায় কার স্বরাষ্ট্রমন্ত্রী তো জবাব দেওয়া উচিত যারা অনুপ্রবেশ অনুপ্রবেশ করে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছিল বাঙালিদের অপমান করেছিল বাংলা ভাষাকে অস্বীকার করেছিল বাংলা ভাষার অস্তিত্বকে অস্বীকার করেছিল এবং শুধু তাই নয় এদের অধীনে রাজ্যগুলো থাকার মুখ্যমন্ত্রীরা বলেছে যে বাংলায় যদি কেউ কথা বলে বাংলাদেশি বলে রিটেনশন ক্যাম্পে নিয়ে যাও বা পুলিশ লোকে ঢুকিয়ে যাও দিল্লি হোক মধ্যপ্রদেশ হোক আসাম হোক গুজরাট হোক মহারাষ্ট্র হোক একের পর এক জায়গায় বাঙালিদের ওপর অত্যাচার করেছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরও সোনালি খাতুনকে যার বাবার নাম রয়েছে দু হাজার দুইয়ের ভোটাল লিস্টে ঝাড়খণ্ডে মায়ের নাম রয়েছে বাংলায় দু হাজার দুইয়ের ভোটাল লিস্টে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এই দিল্লি থেকে ধরে দিল্লি পুলিশ অমিত শাহ অধীনস্থ সুপ্রিম কোর্ট বলেছে তাকে ভারতীয় তারপর ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে আমি আগামী দুদিন পরে আগামী পরশুদিন সোনালি খাতুনের পরিবারের সাথে দেখা করছি এবং তার পরিবারের সকলের প্রতি আমার সমবেদনা ছিল আমি আমরা যোগাযোগে ছিলাম এবং যদি কোথাও এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমি সবাইকে বলবো যে আপনারা চিন্তা করবেন না তৃণমূল রয়েছে আজকে যে এতগুলো লোক মারা গেল এই যে বিএলওরা আত্মঘাতী হয়েছে এটা তো তৃণমূলকে দোষ দিচ্ছে না বিএলওদের তো অ্যাপয়েন্ট করেনি তৃণমূল বিএল তো রাজ্য সরকার মোটামুটি যে সরকার অ্যাপয়েন্ট করেনি এদের তো অ্যাপয়েন্ট করেছে ইলেকশন কমিশন তো আজকে এরা নিজেদের প্রাণ নিয়ে আত্মঘাতী হয়ে ইলেকশন কমিশনকে দায়ী করেছে কোন বিএল করা হয়নি যে অ্যাপ আমি ইউজ করব করব কিভাবে অ্যাপে ডেটা রেজিস্টার করে আমি একাধিক যেখানে দু হাজার দুই এর ভোটার তালিকা নেই অ্যাপে দু হাজার তিনের বেসিসে বেঞ্চমার্ক করে আপনি ভোটার তালিকা তারপর আপলোড করছেন তো এই দায় তো ইলেকশন কমিশনে এটা ইলেকশন কমিশন এড়িয়ে যেতে পারে না আর বাংলাকে যেভাবে ডিফেম করা হয়েছে আমি মনে করি চিফ ইলেকশন কমিশনার থেকে শুরু করে ইলেকশন কমিশনার থেকে শুরু করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে বিজেপির যে সমস্ত নেতারা বাংলাকে ছোট করেছে দেশের সামনে তাদের কান ধরে ক্যামেরার সামনে আজকে এসে যে এই অনুপ্রবেশের তথ্য আজকে ইলেকশন কমিশন খারিজ করে দিয়েছে তাদের ক্ষমা চাওয়া উচিত